যে লিডারের সাথে আজকে আমি পরিচয় করাবো, গ্রেট লিডার মিস্টার শিবু পল। তো শিবু পল আমাদের সাথে রয়েছেন। ইনিও আগে কি ছিল, আজকে কতদিনের মধ্যে কোম্পানিতে অ্যাচিভমেন্ট করেছে, কিভাবে করেছে, আজকে কোন পজিশনে কিভাবে আছে, ওনার মুখ থেকে সরাসরি সময় নষ্ট না করে ডিটেল ওনার কাছ থেকে আমরা ওনার মুখ থেকে শুনবো। তো মিস্টার শিবুবাবু, আপনার কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
আপনি কত মাস আগে এই কোম্পানিতে এসেছিলেন?
আমি 2 মাস হয়ে গেছে, আমার 3 মাসে রানিং।
3 মাস রানিং।
আমি মিস্টার শিবু পাল, নর্থ 24 পরগনায় দায়িত্বে আছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি যে অ্যাসাইনমেন্ট আজকে পেয়েছি, সবাই যেন এই অ্যাসাইনমেন্টটা পায়।
আচ্ছা আচ্ছা,
আমি সবাইকে বলবো সবাই যেন আমার মতো এরকম কাজ করে যেন অ্যাসাইনমেন্টটা পায়। আমিও একটা 2 চাকার একটা টু হুইলার অ্যাচিভ করেছি।
বাহ। আচ্ছা, একটুখানি একটু থামাবো স্যার, আপনি ক মাসের মধ্যে দু চাকা একটা বাইক অ্যাচিভ করেছেন?
2 মাসে কনফার্ম করেছি, 2 মাসে 3 মাসের মাথায় নিয়ে নিয়েছি।
3 মাসের মাথায় আপনি এই কোম্পানিতে কাজ করে একটা বাইক অ্যাচিভ করতে পেরেছেন, তাই তো? তো কেমন লাগছে দাদা?
খুব ভালো লাগছে।
আচ্ছা, আপনি এখন এখন কোন জায়গায় আছেন, কোন হোটেলে আছেন?
আমি এখন দীঘায় প্রাইম
ব্রিংটন হোটেল, ব্রিংটনে রয়েছেন, 3 স্টার ক্যাটাগরি হোটেলে রয়েছেন।
বিংটলে রয়েছি। হ্যাঁ রয়েছি।
আপনি আগে আগে কি করতেন?
আগে আমি সেন্টারিং চাষবাস করতাম।
চাষবাস করতেন তো আপনি, তার মানে একটা প্রফেশনে চাষি।
হ্যাঁ, সেন্টারিংয়ের কাজ করতাম। হ্যাঁ, চাষবাস।
আচ্ছা, তো আপনি জীবনে ভাবতে পেরেছিলেন যে আপনার জীবনে এরকম একটা ধামাকা আসতে চলেছে?
আমি কোনোদিন ভাবিনি এটা আমার স্বপ্ন, স্বপ্নটা মোটামুটি স্বপ্ন হয়েছে একদম পুরো।
এখনো কি স্বপ্ন আছে আপনার মনে হচ্ছে, না এটা বাস্তব?
না, স্বপ্নটা পুরো এখন বাস্তবে এসে গেছে।
হুম,
আর যাদের এরকম স্বপ্ন আছে তারাও যেন আমাদের সাথে যোগাযোগ করে।
আচ্ছা,
যোগাযোগ করার জন্য আমাদের যোগাযোগ নম্বর হলো 8609569983, মিস্টার শিবু পাল, নর্থ 24 পরগনা দায়িত্বে আছি।
আপনার যোগাযোগ নাম্বারটা যদি দেন। শুধুমাত্র নর্থ 24 পরগনার লোকই আপনার সাথে যোগাযোগ করবেন, আদার্স সংলগ্ন আরও কোনো ডিস্ট্রিক্ট?
আরও আদার্স লোকও যোগাযোগ করতে পারে, তাদেরকে আমি সাহায্য করব, হ্যাঁ সমাধান দিতে পারবো যে কোনো সমস্যা, সবজি
আচ্ছা, তো যে কোনো চাষি যদি সমাধান চায় আপনি সসম্মানের সাথে। আচ্ছা, তো স্যার আমি যেটা শুনেছি আপনি ফিল্ডে গিয়ে নাকি তাদের একদম রিপোর্ট দেখেন, একদম ডাইরেক্ট আপনি তাদের সাথে যোগাযোগ করে তাদের চাষের ব্যবস্থাটা লক্ষ্য।
একদম একদম ডাইরেক্ট রিপোর্ট দেখে সমস্ত ডিটেলস মোটামুটি তাদেরকে সাজেশান দিই, কি সমস্যা, কিসের জন্য, কিভাবে করতে হবে, সব কিছু আমি তাদেরকে সাজেশান দিই।
তো দাদা, আপনার রিপোর্টে সাকসেস পেয়েছে এরকম কয়েকটা চাষি,
আমি বহু সাকসেস পেয়েছি, যেমন গোলাপ আছে, পটল আছে, লাউ আছে, ভেন্ডি আছে, তারপর ফুল আছে।
মানে যে কোনো ফুল থেকে ফল আপনি সমাধান করে দিতে পারবেন, একদম 100% গ্যারেন্টেড।
হ্যাঁ, সবকটাই 100% আমি গ্যারান্টি দিই।
যদি কোনো চাষি আপনার সাথে চ্যালেঞ্জ করতে চায় তো স্যার তাদের জন্য কি?
আমি 100% গ্যারান্টিতে তাদের সাথে চ্যালেঞ্জে আমি লড়তে রাজি আছি, তাদের চ্যালেঞ্জে আমি গ্রহণ করতে রাজি আছি।
Thank you sir, আপনার সাথে কথা বলে খুব ভালো লাগলো। তো স্যার আমি অসংখ্য ধন্যবাদ জানাই আপনাকে, আপনি এইরকমভাবে আমাদের চাষিদের সাহায্য করুন, কারণ অর্থনীতি হচ্ছে দেশের সম্পদ। তো আপনারা যদি এই জিনিসটা সাকসেস করাতে পারেন তো এর জন্য আমি চিরকৃতজ্ঞ থাকবো। ধন্যবাদ, উইশ you well.